কি নিতে চাও আর?
বাবা, এখানে মেয়া, এখানে দল, এখানে পাখি।
তাই? আচ্ছা, আমাদের আর কি কি জানি নিতে হবে বাবা?
তো আর কিছু নেই।
বলো তো আর কি কি জানি আমাদের নিতে হবে?
আর এখানে আদা।
আদা কোথায়? এটা আদা না বাবা, এটা সস।
এটা চলো দূরে সামনে দিয়ে দেখছি এটা কি?
তুমি কি নিচে নামতে চাচ্ছ?
হুম।
নামিয়ে দিব তোমাকে? আচ্ছা, আগে আমরা একটু জিনিসগুলো নিয়ে নিই, তারপর তুমি নামো, ঠিক আছে?
ডিম নিচে তাকে
না, আরো জিনিস নিতে হবে তো,
শুনে নাও।
আরো জিনিস নিতে হবে। আরো কি কি যে নিতে হবে বলো তো?
মানে
মা কি কি বলেছে নিতে?
এটা বাবা,
কোথায় তেলাপোকা?
এটা এটা
কোথায়?
দাঁড়াও দেখাচ্ছি।
না না, তুমি উঠো না, পড়ে যাবে।
এটা তেরো এটা
ও, এটা তেলাপোকার ওষুধ। তোমাকে কে বলেছে বাবা এটা তেলাপোকার ওষুধ?
দাদা।
দাদা বলেছে?
আর এটা আর পিঁপড়া আছে।
ও, পিঁপড়াও আছে।
বাবা, এটা এটা নিয়ে যাই।
এটা এটা কোথায় দেয় বলো তো? এটা এটা বাসায় আছে বাবা, এটা নেওয়া লাগবে না, এটা বাসায় আছে বাবা।
এটা নিয়ে যাই।
আচ্ছা, আমাদের কি কি নিতে হবে ইসান?
হুম
তোমার আইসক্রিমটা কিন্তু গলে যাচ্ছে বাবা। ইসান, তোমার আইসক্রিমটা গলে যাচ্ছে। বাবাকে একটু দিবে আইসক্রিমটা?
হুম হুম।
একটু দিবে বাবাকে? হ্যাঁ, দিবে বাবাকে? কিভাবে বসছো তুমি?
বাবা ঠিক করে বসিনি,
ঠিক করে বসবে, বসো।
ঠিক করে বসছে।
ঠিক করে বসছো?
হুম
ওকে। তুমি কিন্ডার জয় নিয়েছো?
হুম।
কিন্ডার জয়টা কোথায় দেখি তো?
এই যে
ওয়াও, কয়টা কিন্ডার জয় কিনলে?
এখানে একটা বাবা নিয়ে যায়, চলো এখানে একটা বাবা নিয়ে যায়।
হ্যাঁ, দাঁত ব্রাশ নিবে?
হ্যাঁ,
দাঁত ব্রাশ তোমারগুলো সামনে, ওইখান থেকে নিবো আমরা, সামনে, এখানে না, ওই যে ওইখান থেকে নিই।
ওখানে নিয়ে যায়।
এখানে তো বড়দের দাঁত ব্রাশ। আর কি নিবে তুমি? কোক নিবে?
না, আমি এখন বাবা নেবো।
দাঁত ব্রাশ নিবে? তাহলে তোমার দাঁত ব্রাশ হচ্ছে এই যে এইখানে। ছোটদের দাঁত ব্রাশ কোথায় থাকে জানো? ছোটদের দাঁত ব্রাশ থাকে ওই সামনে। চলো আমরা ছোটদের দাঁত ব্রাশ দিই। বাবা নাই মনে হয় ছোটদের দাঁত ব্রাশটা।
তো দেখি কোথায় আছে, এটা কোথায় আছে দেখি, চলো।
তুমি কি বিস্কিট নিতে চাচ্ছ? আচ্ছা, এখন আমরা জিনিসগুলো নিই বাবা, তুমি ট্রলি থেকে নেমে যাও। হ্যাঁ, দাঁড়াও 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 বাবা, তোমাকে নামিয়ে দিই, ঠিক আছে? না বাবা, চিপস বাসায় আছে, এখন নিও না, তুমি নামো বাবা, জিনিসগুলো নিয়ে নিয়ে আগে।
আবার আমি।